আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই Banglar Ranna with serina চ্যানেলে। দেখুন আজকে খুব সুন্দর একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, একদম ইউনিক। আর ইউনিক না, এটা কে কে খেতে ভালোবাসেন বলবেন। আমি আজকে কি ওটা কুটে নিয়েছি বলেন তো? আপনারা অনেক রকমভাবে কমেন্ট করতে পারেন যে কি নিয়েছি ওটা। ওটা ওলকপি, ওলকপি ওইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর সঙ্গে বাটা মাছ, ডিমালা বাটা মাছ যদি ভাজা থাকে পাতে, গরম গরম ভাতে, তা কেমন হয়? আজকে রান্না শুধু একরকম দেখাবো না, সঙ্গে আরেক অনেক রকম রান্না দেখাবো। আর প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে কমেন্ট করবেন আর বেল আইকনটি টিপে দেবেন। আর ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ থাকবে। আর দেশ বা আমার ভাই বোনেরা, আমার দেশের বা দেশের বাইরের ভাই বোনেরাও হলো সবার জন্য বুক ভরা ভালোবাসা থাকবে। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়ে সামান্য পরিমাণে একটু আদা রসুন দিয়ে দিয়েছিলাম। এই আদা রসুনটা আমি কি দিয়ে রান্না করব বলুন তো? আমি আজকে মানে ছাগলের বট দিয়ে রান্না করব। ছাগলের বট বা ফুলকা, কলিজা কে কে খান? কলিজাটা ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি আজকে আলু দিয়ে, একটা আলু দিয়ে ছোট করে আলু দিয়ে রান্না করছি। এই রান্নাটা কিন্তু সবাই হয়তো খেতে ভালোবাসেন না বা সবাই খাননি, কিন্তু এই রান্নাটা খুবই ভালো লাগে। একবার হলেও রান্না খেয়ে দেখবেন, এত সুন্দর ভালো লাগে। আর এর যে পরিষ্কার করার প্রসেসটা অন্য একটা ভিডিওয় থাকবে। গরম পানি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হয়। আর আমি একটু মানে দেওয়ার পরে একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছিলাম। এই ঝালটা দেওয়ার জন্য অনেকটা কালারটা সুন্দর আসে, ঝালটাও বেশ ঠিক নিয়ম মতন হয়। সঙ্গে তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন দশ মিনিট ধরে কষাতে থাকবো। লবণ হলুদ যেগুলো লাগে সব কিছুই দিয়ে দেব। দেওয়ার পরে আমি এখন কষিয়ে কষিয়ে তারপরে এটা রান্না করব। আমি অনেক দিন ভিডিও ছাড়তে পারছিলাম না, কারণ একটা কাজে ব্যস্ত ছিলাম, প্রচুর মাথায় টেনশান ছিল, একটা পরীক্ষা ছিল আমার এক্সাম, সেটার জন্য প্রজেক্ট করতে হচ্ছিলো প্রচুর, আর টেনশানে ছিলাম। হয়তো দশ মিনিটের জন্য আমি তাড়াতাড়ি করে ছোটো ভিডিও দিতে পারতাম, কিন্তু এত পরিমাণে টেনশানে ছিলাম, ব্যস্ত ছিলাম যে ভালোই লাগেনি। আর এখন মোটামুটি হয়ে গেছে। আর সঙ্গে একটু জিরে এলাচ বাটা দিয়ে দিয়েছিলাম, ডালচিনি, এইটা না দিলে কিন্তু এটা ভালো লাগে না। কাঁচা জিরে মরিচও বাটা দিয়ে দিলাম। এ এই বাটাগুলো কাঁচা বাড়ির যে একদম বাড়ির যে বাটাটা, মশলা বাটাটা দিলে কি অনেকটাই ভালো লাগে আর অনেক সুস্বাদু লাগে খেতে।
আমার কষানো মোটামুটি হয়ে গেছে। এবার আমি অল্প একটুখানি পানি দেবো, কষানোর পানি, খুব বেশি পানি দেবো না, যেহেতু আমার আগে সিদ্ধ করে নেওয়া ছিল কলিজাটা, আর সঙ্গে আলুটাও খুব ছোট ছোট পরিমাণে দিয়েছি, ওই জন্য আমি অল্প করে পানি দেব। আর একটু যতটা পারেন ভালো করে কষিয়ে নেবেন যাতে গন্ধটা চলে যায়। এই পানিটা মরার জন্য আমি অপেক্ষায় থাকব। এই পানিটা কষানো হয়ে গেলে আমি একটু একেবারে পানি দেব, সেটা একটু বেশিই থাকবে, যেহেতু হালকা আঁচে আমি রান্না করব আর পানি রাখবো না, একদম কষা কষা রান্না করবো এটা। আলহামদুলিল্লাহ অনেক পানিটা মরে গেছে, অনেকটাই সুন্দর লাগছে। আর সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা আমার খেতে এমনি ভালো লাগে, আর যে কোনো সঙ্গে কাঁচা লঙ্কা একটু দিলে কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসে বা ভালো লাগে। আমার ওধারে ওটা কষানো হোক, এই সঙ্গে আমি এটা কী মাছ বলুন তো, শোল মাছ। শোল মাছের দাগাগুলো দারুণ ছিল, বড় বড় চাকা ছিল, খুব বড় চাকা ছিল। এই শোল মাছটা খেতে এত এত ভালো ছিল, কি বলবো বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না মুখে বলে। খুব সুন্দর, যেন মাংসের যেরকম একদম শক্ত শক্ত হয় ওরকম, আর খুব টেস্ট ছিল। যেহেতু শোল মাছটা একদম ছিল পুকুরের, ওই জন্য মনে হয় এতটা ভালো। সব শোল মাছ খাই কম বেশি, কিন্তু এটা কিন্তু সবথেকে বেটার শোল মাছ ছিল। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি কি দিয়ে রান্না করব বলুন তো? আমি সেই প্রথমে দেখাচ্ছিলাম সবজি, ওই সবজিটা দিয়েই রান্না করব। আমি পরিমাণ মতন তেল নিয়ে নেব, খুব বেশি তেল দেব না।
এটা পরিষ্কার করবি না? হ্যাঁ,
সঙ্গে পেঁয়াজ আর লঙ্কা।
আপনার বাড়ি।
পেঁয়াজ ঝালটা ভালো রকম ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি ওলকপিটা দেব। আর ওলকপি একটা সিক্রেট রান্না কি বলুন তো, হালকা পরিমাণে একটু আদা রসুন দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতেও পারেন, আমি অল্প পরিমাণে দিয়েছি। আর ওলকপিটা অনেকে মোটা মোটা করে কোটে, অনেক রকমভাবে, আমি এইভাবে কুটে নিয়েছিলাম। আর ওলকপিটা কিন্তু আমি আগে লবণ দেবো না, এইভাবে আমি পানিটা মেরে নেবো, কষে নেব। ওলকপিটা একদম প্রায় গলে যাবে। এইভাবে কষিয়ে আমি তারপরে আমি রান্না করব।
আমার একদম ওলকপিটা ভেজে গেছে। এবারে আমি লবণ হলুদ ব্যবহার করব। ওলকপিটা দেখুন দারুণ কালার, কি সুন্দর, মানে একদম সুন্দর হয়ে গেছে। পানিটাও মরে গেছে, কাঁচা কাঁচা গন্ধভাবটাও চলে গেছে। এবারে আমি লবণ হলুদ দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বাড়াতে চাইলাম না, একটু তাড়াতাড়ি যতটা হয় ততটাই চেষ্টা করব। আর জিরে মরিচের গুঁড়া তো না দিলে সবজিতে আমার মনই ভরে না। আমার এটা একদম সিক্রেট মশলা, এই মশলাটা না দিলে আমার সবজি ভালোই লাগে না। মাছ না হলেও চলবে, কিন্তু এই জিরে মরিচের গুঁড়োটা আমার লাগবেই লাগবে। দেখতে কিন্তু সবজিটা দারুণ হয়েছিল। এবার আমি কষানোর জন্য পানি দিয়ে দেব। আমার কষানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে মাছ দিয়ে দেব। দারুণ হয়েছে রান্নাটা, কিন্তু অনেক সুন্দর দেখতে হয়েছে, অনেক লোভনীয় হয়েছে। একদম কপিটা গলে গেছে।
পেঁয়াজ পেঁয়াজ কেটে দেন হারা।
আল্লাহ হাফেজ, সঙ্গে থাকবেন। এবার আমি মাছটা দিয়ে দিলে রান্না কমপ্লিট।